Hello everyone, welcome back to my channel. কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের জন্য নতুন আরও একটি রিডিং নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকের রিডিংয়ের টপিক হলো, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো তাদের জন্য এই রিডিংটি। সেখানে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কি, কি চলছে তোমার পার্টনারের মনে, এই জিনিসটাই আমরা যে টেরো রিডিংয়ের মাধ্যমে দেখার চেষ্টা করব। আর রিডিং শুরু করার আগে চ্যানেল মেসেজটা বলে রাখি যে সামনে দুই হাজার ছাব্বিশ সাল, এবং এই দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের জীবনে, মানে আমার ভিউয়ার্সদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। ঠিক আছে, এই রিলেশনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসতে চলেছে তোমাদের জীবনে। এটা হচ্ছে চ্যানেল মেসেজ। আর রিডিংটা দেখার পর এনার্জির সাথে তো তোমরা বুঝতেই পারবে। ঠিক আছে, তাহলে চলো ঈশ্বরের নাম নিয়ে রিডিংটি শুরু করি। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। তোমরা যেই ঈশ্বরে বিশ্বাসী সেই ঈশ্বরের নাম তিনবার নিয়ে নাও এবং সেই মানুষটির নাম চোখ বন্ধ করে মনে মনে তিনবার নিয়ে রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। তুমি যখন যেই টাইমে রিডিংটি দেখবে সেই টাইমের সঙ্গে রিডিংয়ের এনার্জিটাকে কানেক্ট করে নেবে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মধ্যে আছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন এখন কীরকম আছে, সে কী চাইছে এই রিলেশনের মধ্যে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। মেল, ফিমেল, মেড আর মেল সবাই এই রিডিংটি দেখতে পারো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে subscribe করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রিডিংয়েরটি যদি তোমাদের লাইফের সাথে রেজোনেট হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। Radhe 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 Radhe. Page of Swords, Knight of Cups, the Moon, Five of Wands, Six of Swords, বটমে আছে এইট অফ ওয়ান্ডস। ঠিক আছে, দেখো এইট অফ ওয়ান্ডস মানে সে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, ঠিক আছে। আমি আগেই বলেছি যে চ্যানেল মেসেজ হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের জীবনে একটা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বড় পরিবর্তন আসতে চলেছে। আর দেখো কার্ডের এনার্জির সাথেও মিলে গেছে, ঠিক আছে। সে কিন্তু খুব তাড়াতাড়ি মানে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, ঠিক আছে। তোমার মানে আমার ভিউয়ার্স আমার ভিউয়ার্সরা এবং তাদের পার্টনারের মধ্যে কিন্তু এই রিলেশনটার মধ্যে কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছে সে, ঠিক আছে, ব্যালেন্স করার চেষ্টা করছে। এবং দেখো যেই দুঃসময় তুমি কাটিয়েছো, ঠিক আছে, যেই দুঃসময় তুমি কাটিয়েছো সেই দুঃসময় কিন্তু সে শেষ করতে চাইছে, ঠিক আছে, সে শেষ করতে চাইছে, সে শেষ করে কিন্তু তোমার কাছে আসতে চাইছে এবং একটা নিউ বিগিনিং করতে চাইছে, ঠিক আছে। এই দেখো the moon, the মুনের কার্ড, তোমার এবং তার সম্পর্কের মধ্যে যে একটা দেওয়াল সৃষ্টি হয়েছে, সম্পর্কের মধ্যে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, ঠিক আছে, একটা গ্রহণের ছায়া তোমাদের সম্পর্কের মধ্যে পড়েছে, সেটা কার জন্য? সেটা থার্ড পার্টির জন্য, ঠিক আছে, সেটা থার্ড পার্টির জন্য। এবং সে এখন থার্ড পার্টি থেকে বেরিয়ে আসতে চাইছে, খুব দ্রুত সে থার্ড পার্টি থেকে বেরিয়ে আসতে চাইছে, কারণ সে বুঝেছে, সে এখন বুঝেছে যে সে থার্ড পার্টির সঙ্গে তার বাকি জীবনটা কাটতে পারে না, সে থার্ড পার্টির সঙ্গে থেকে ভালো থাকবে না, সুখে থাকবে না, কারণ সে তো সেখানে গিয়েও ভালো নেই, সুখে নেই, ঠিক আছে, সেখানে গিয়েও ভালো নেই, সুখে নেই। সেখানে যাওয়ার পর সেই থার্ড পার্টির সঙ্গে রিলেশনে জড়ানোর পর সে বুঝেছে যে তোমার কাছেই সে ভালো ছিল, সুখে ছিল, তোমার কাছে ভালো ছিল, সুখে ছিল, সে হয়তো সেই সুখটা বুঝতে পারেনি। সে মনে করছিল থার্ড পার্টির কাছে গেলে হয়তো বা তুমি যা দিয়েছো তার থেকেও বেশি পাবে, না, একদম না। সে সেই থার্ড পার্টি গিয়ে কাছে গিয়ে কিন্তু সে ভালো থাকেনি, সে কিন্তু থার্ড পার্টির কাছে গিয়েও সে ভালো থাকেনি। সে থার্ড পার্টি যাওয়ার পর তোমার মাহাত্ম্যটা বুঝেছে, তোমার ভালোবাসার মাহাত্ম্যটা সে বুঝেছে। তুমি তার লাইফে কতটুকু দিয়েছো, কতটুকু ভালো রেখেছিলে, কতটুকু ভালোবাসা দিয়েছিলে, সেখানে যাওয়ার পর সে বুঝেছে, সেখানে যাওয়ার পর সে ফিল করতে পেরেছে যে না, তার আসল শান্তির জায়গা তুমি, তার আসল ঘর তুমি। সারাদিন কাজ করার পর মানুষ যখন ঘরে গিয়ে শান্তি পায়, সেও তোমার কাছে এসে শান্তি পায়। তোমার কাছে যখন ছিল সে শান্তিতে ছিল, ভালো ছিল, কিন্তু কি হয়েছে, থার্ড পার্টি গিয়ে সে একদমই ভালো থাকেনি। সবসময় একটা মানসিক যন্ত্রণা, আঘাত, ঠিক আছে, সেই জিনিসটি সে শুধু পেয়েছে ওখানে গিয়ে। এই রিলেশনে, এই যখন থার্ড পার্টির সঙ্গে সে রিলেশনে জড়িয়েছিল, তখনও কিন্তু তুমি অনেক বাধা দিয়েছিলে, আশেপাশে অনেকেই কিন্তু সেখানে মানে তোমার পার্টনারকে বাধা দিয়েছিল, কিন্তু না, সে শুনেনি। সে ভেবেছিল যে এই রিলেশনের মানে থার্ড পার্টির কাছে গেলে হয়তো সে ভালো থাকবে, তার বাকি জীবনটা সার্থক হবে সেখানে গিয়েই।
সে খুব সুখে থাকবে, ভালো থাকবে, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু কারোর কথা না শুনে কিন্তু সেই দিকেই সে পা বাড়িয়েছিল। কিন্তু সেখানে গিয়ে বুঝেছে যে না, তার জন্য এই রিলেশন না, সেখানে সে ভালো থাকবে না। কারণ যখন থেকেই সে থার্ড পার্টির সঙ্গে রিলেশনে জড়িয়েছে তখন থেকেই একটা গ্রহণের ছায়া পড়েছে রিলেশনের মধ্যে, সব শেষ হয়ে গিয়েছে, তার মান সম্মান খ্যাতি অর্জন সব শেষ হয়ে গিয়েছে। এখন বুঝতে পেরেছে, সব শেষ করে সে এখন বুঝতে পেরেছে যে না, তুমিই তার জন্য পারফেক্ট, তুমিই সেই মানুষ যাকে সে ভালো ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলে। এখন সে তোমাকে প্রচুর মিস করছে এবং ইমোশনালভাবে একদম ভেঙে পড়েছে। এখন সে চাইছে তোমার কাছে আসতে এবং আসবে সে, এই দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই সে আসবে। সে তোমাকে আবার প্রপোজ করবে, আবার সে নতুনভাবে তোমাকে নিয়ে সবটা শুরু করার কথা বলবে, ঠিক আছে? আর এই চিন্তাধারা কিন্তু তার একদম সঠিক। সে কিন্তু একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে সে তোমার কাছে আসবেই, সে তোমার কাছে আসবে, তোমাকে আবার প্রপোজ করবে, বাকি জীবনটা সে তোমার সঙ্গে কাটানোর কথা বলবে। ইমোশনালভাবে ভীষণই ভেঙে গিয়েছে, ঠিক আছে? ইমোশনালভাবে ভীষণ ভেঙে গিয়েছে। সে চব্বিশটা ঘন্টা তোমাকে মিস করছে, তোমার কথাই ভাবছে, তোমার সঙ্গে কাটানো সব মুহূর্তগুলো ভাবছে। এখন তার জীবনে সে এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এখন তার জীবনে যত ঝড়ঝাপটাই আসুক না কেন, সেই ঝড়ঝাপটাকে পেছনে ফেলে দিয়ে সে সামনের দিকে এগিয়ে আসবে। সে সামনের দিকে এগিয়ে আসবে এবং তোমার সঙ্গেই বা মানে ভবিষ্যৎ জীবনটা কাটাবে। যেই ভুল সে করেছিল, যেই অন্যায় সে করেছিল, তার অনুতাপ কিন্তু এখন তার মধ্যে হচ্ছে, তার অনুতাপ কিন্তু এখন তার মধ্যে হচ্ছে। এখন সে মনে মনে ভাবছে তোমার সঙ্গে কাটানো সময়গুলি, তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলি কতটা মধুর ছিল, কতটা ভালো ছিল। কেন গিয়েছিল থার্ড পার্টির কাছে? পারতো তো তোমাকে নিয়ে সুখে থাকতে। সেই জিনিসটা কিন্তু এখন ফিল করছে, এখন মিস করছে যে কতটুকু ভুল করেছে সে, সেই জিনিসটা এখন বুঝছে। তার জন্যই সব কিছু ভুলে, সব কিছু মানে থার্ড পার্টির সঙ্গে সব কিছু শেষ করে দিয়ে সে এখন তোমার কাছে আসতে চাইছে। এই দুই হাজার ছাব্বিশ সালেই কিন্তু সে তোমাকে প্রপোজ করবে, তোমাকে নিয়ে আবার ভবিষ্যতের সুন্দর একটা প্ল্যান করবে। আর এই দুই হাজার ছাব্বিশ সাল মানে কি ওয়ান, ওয়ান মানে কি নিউ বিগিনিং। সে কিন্তু তোমাকে নিয়েই আবার নিউ বিগিনিং করবে এই রিলেশনটাকে। এবং সে ভীষণ মনের সঙ্গে যুদ্ধ করেছে কিন্তু, মনের সঙ্গে, ঠিক আছে, তার কাছাকাছি লোকের সঙ্গে, ভীষণ এই থার্ড পার্টির সঙ্গে যখনই সে সম্পর্কে জড়িয়েছে তখনই কিন্তু সবার সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। তোমার সঙ্গে সম্পর্ক শেষ করেছে, আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সবার সঙ্গে কিন্তু সম্পর্ক শেষ করেছে। সম্পর্ক শেষ করে কিন্তু সে এই থার্ড পার্টিকে নিয়ে অনেক দূরে একা থাকতে চেয়েছিল, ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য চেয়েছিল।
কিন্তু যখন থার্ড পার্টির সঙ্গে গিয়ে থাকা শুরু করেছে তখন সে বুঝতে পেরেছে সেই মানুষটা কীরকম, সেই মানুষটা কীরকম। ভালোবাসা নামে কোনো চিজ কিন্তু ওর মধ্যে নেই, মন থেকে কিন্তু সে একদমই ভালোবাসে না। সব সময় কিন্তু তোমার সেই মনের মানুষটাকে চাপের মধ্যে রেখেছে, সবসময় একটা চাপ ওর মধ্যে সৃষ্টি করেছে। আর এই সব কারণে সবার সঙ্গে কিন্তু ওর রিলেশনও নষ্ট হয়েছে। কারোর সঙ্গে কিন্তু বর্তমানে তার রিলেশন নেই, সবার সঙ্গে মানসিকভাবে দূরত্ব তৈরি হয়েছে এবং নিজের মনের সঙ্গেও দূরত্ব তৈরি হয়েছে। নিজে কি চায় কি কোনো কিছু সে বুঝতে পারছে না, কি ছিল আর কি হয়েছে এখন সেই জিনিসটি চিন্তা করছে বসে বসে। এবং সব সময় কিন্তু হুম সব সময় কিন্তু একটা চিন্তাধারার মধ্যে থাকে, কারণ সে কিন্তু এই যে থার্ড পার্টি আছে, যেই মানুষটার সঙ্গে তোমাকে রেখে সে চলে গেছিলো, সেই মানুষটা কিন্তু ওর সঙ্গে একটা লুকোচুরি খেলা করেছে, ঠিক আছে, একটা কিন্তু লুকোচুরির খেলা করেছে সে, সেই জিনিসটা কিন্তু ধরা পড়ে গিয়েছে, যার কারণেই তার সত্যটা সামনে এসেছে এবং সেই মানুষটার মনটা একদমই ভেঙে গিয়েছে যে না, আর না, অনেক হয়েছে, এই মানুষটাকে নিয়ে বাকি জীবনটা কাটানো সম্ভব না, এই রিলেশন থেকে আমার বেরিয়ে আসতে হবে, আমি বেরিয়ে আসবো, যে কোনো প্রকার আমি বেরিয়ে আসবো, এই রিলেশনটা আমার জন্য একদমই ঠিক না, আমি আর বাঁচতে পারছি না, ঠিক আছে। এই দেখো বটমে কি কার্ড এসেছিল, ডেথের কার্ড। ডেথ মানে কি? ডেথ মানে যে শুধু মৃত্যু না, সম্পর্কটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সেই সম্পর্কটাকে সে শেষ করতে চাইছে, সেই সম্পর্কটাকে সে শেষ করতে চাইছে এবং নতুনভাবে আবার শুরু করতে চাইছে সব কিছু। সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে এখন তোমার সঙ্গে নিউ বিগিনিং করতে চাইছে এবং সব কিছু সুন্দরভাবে ব্যালেন্স করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সে, ঠিক আছে। এবং খুব দ্রুত খুব দ্রুত সে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, ফোন করবে, মেসেজের মাধ্যমে যোগাযোগ করবে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু সবসময় তোমাকে ফলো রাখে, তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে কথা বলছো, সব কিছু কিন্তু সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলো করে, ঠিক আছে। এরকম নয় যে সেই মানুষটা তোমাকে ভুলে গিয়েছে, সে এখন ফলো করছে তোমাকে, তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, ঠিক আছে, তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। এই হচ্ছে এনার্জি। যে আমি আগেই চ্যানেল মেসেজটা বলে বলে দিয়েছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের মানে জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আর এই হচ্ছে এনার্জি যে দুই হাজার ছাব্বিশ সালে ঠিকই তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, সেটা হচ্ছে রিলেশনের ক্ষেত্রে তোমার পার্টনার তোমার কাছে ফিরতে চলেছে, যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলে, যারে যাকে সবটা উজাড় করে দিয়ে ভালোবেসেছিলে, যার কাছ থেকে এতটা আঘাত পেয়েছো সেই সব কিছু আঘাত ভুলে সে এখন তোমার কাছে ফিরতে চলেছে। সে আসবে তোমার কাছে এবং তোমাকে প্রপোজ করবে দ্বিতীয়বার। সেই রিলেশনটাকে সুন্দরভাবে যাতে সব কিছু এগিয়ে মানে এগিয়ে যায়, ভবিষ্যতের দিকে, সামনের দিকে এগিয়ে যায়, সে আবদার তোমার কাছে সে রাখবে, ঠিক আছে? এই হচ্ছে আজকের এনার্জি। রিডিংয়ের এনার্জি যদি তোমাদের সাথে রেজোনেট হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব সত্যিই খুব ভালো লাগবে, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটিকে subscribe করেছো, লাইক শেয়ার করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.